Everyone, welcome back to my channel Spicee Bangla kitchen and beauty vlog. আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি শীতকালে আরও একটা নতুন ডেলি ব্লগ। এই ব্লগে তোমরা দেখতে পাবে আমার ডেলি রুটিনের মধ্যে কিছু পার্ট। আমি মর্নিং থেকে যে দুপুর অবধি কী কী করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখন বাজে প্রায় তোমার 11:30। আমার স্টাডি চ্যানেলের জন্য দেখো আমি ভিডিও বানাচ্ছি, সমস্ত রকমের প্রিপারেশন। এখানে ট্রাইপডটা আছে আর এখানে আমি অঙ্কগুলো করে রেখেছি। তো সমস্ত রকমের কাজগুলো আমি স্টাডি চ্যানেলের জন্য করে নিই। আর স্টাডি চ্যানেলটা তোমরা দেখতে চাইছো তারা আমি তোমার নামটা দিয়ে দেবো, তোমরা দেখে নিতে পারো অবশ্যই। আর ভালো লাগলে অবশ্যই তোমরা সাপোর্ট করো ওই চ্যানেলটাকেও। চলো তাহলে ভিডিওটা দেখতে থাকো। তো সকাল সকাল থেকেই তোমাদের সঙ্গে ব্লগটা শুরু করছি। আর আজকে কিন্তু প্রচুর রোদ্দুর উঠেছিল, আর সেই সঙ্গে আমাদের বাড়িতে আলুও ছিল না। আর আলুটা আমাদের থাকে, যেহেতু আমাদের চাষ আবাদ করা হয় বছরের শেষ, তাই জন্য আলুটা বাড়িতে নেই, ওই জন্য বাবা বাজার থেকে আলুটা কিনে নিয়ে এলো। আর এই ব্যাঙ্গেলসটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আমি রিসেন্ট পারচেস করেছি শ্রীহরি থেকে। তো এটা খুবই সুন্দর একটা, মানে বলতে পারো গোলাপ ফুলের ব্যাঙ্গেলসের কালেকশন এরা লঞ্চ করেছে, অনেকদিন পুরনোই, কিন্তু খুবই সুন্দর দেখতে। আর ওয়েট আছে প্রচুর হেভি। বিয়ে বাড়িতে কিংবা হালকা কোনো অনুষ্ঠান বাড়িতে তোমরা যদি গয়না পরতে চাও হাতে, তারা কিন্তু অবশ্যই এই গয়নাটা পারচেস করতে পারো। ডিটেলসে তোমাদের একটা ভিডিওতেই এই চ্যানেলেরই তোমাদের দিয়ে দিয়েছি, তোমরা চাইলে কিন্তু দেখে নিতে পারো। আমি সেখানে সমস্ত রকমের প্রাইস এবং কোয়ালিটি, মেটেরিয়ালস, কাছ থেকে ভিডিও এবং সমস্ত রকমের সব কিছুই শেয়ার করে দিয়েছি। অবশ্যই তোমরা শ্রীহরির এই কালেকশানটা পারচেস করে পড়তে পারো। চ্যানেলের ভিডিও করা হয়ে গেছে। এরপর যেটা করব সেটা হলো, এখন 11:30, আমি সাধারণত 10টা থেকে 11টার এই টাইমটার মধ্যেই আমি জলখাবার খেয়ে ভিডিওগুলো মানে করে রাখি। যেহেতু আমার স্টাডি চ্যানেলে 7টার সময় ভিডিওটা পোস্ট হয়ে যায়, ওই জন্য আমি আগে থেকেই প্রিপারেশন নিয়ে রাখি। এরপরে তোমাদের সঙ্গে যেটা শেয়ার করব সেটা হলো তোমার একটা ফেস প্যাক বানাবো। স্কিনটা অনেকটা ড্রাই হয়ে যাচ্ছে, তো সাবান আর ফেস ওয়াশ ব্যবহার না করে তোমরা শীতকালে এই ঘরোয়া ফেস প্যাকটা ব্যবহার করতে পারো। এটা ময়েশ্চারাইজার এবং তোমার মুখটাকে ক্লিন করে দেবে। আর আমরা যেহেতু গ্রামে থাকি, প্রচুর পরিমাণে এখন ধান ওঠার টাইমে প্রচুর ধুলো হয়, তো তাই জন্য মানে স্কিনের যত্ন তো নেওয়াই হচ্ছে না। ভাবলাম যে চলো আজকে ব্রণ এবং ড্রাই স্কিনের জন্য একটা ফেস প্যাক তৈরি করি, তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করব।
তো দেখো আমি এখানে একটা বোল নিয়ে নিয়েছি, যেটার ভেতরে আমি ফেস প্যাকটা তৈরি করব। তার জন্য আমাদের সবার প্রথমে লাগবে বেসন আর লাগবে হলুদ গুঁড়ো। বেসন কিন্তু আমাদের স্কিনে সমস্ত রকমের যেগুলো নোংরা আছে সেগুলো ফেস ওয়াশের কাজ করে, সোজা কথা বলতে গেলে।
আর একটুখানি হলুদ দিয়ে দিলাম, যেহেতু একটা দুটো এরকম ডাল, যেহেতু আমার স্কিন বা একটু ড্রাই স্কিন, তাই জন্য আমার এখানে আমি একটু সামান্য হলুদ আর কাঁচা দুধ ব্যবহার করলাম। এই ফেস প্যাকটা আমি সপ্তাহে 2-3 দিন ব্যবহার করি। এই ফেস প্যাকটা ব্যবহার করলে কিন্তু স্কিনে যে সমস্ত সমস্যাগুলো আছে সেগুলো সত্যিই একদম নির্মূল হয়ে যায়। তোমরা অবশ্যই এরকম ফেস প্যাক কিন্তু বাড়িতে তৈরি করে ব্যবহার করতে পারো। নির্ঝঞ্ঝাট একটা খুব 5 মিনিটের মধ্যে এই ফেস প্যাকটা তৈরি হয়ে যায়, আর এর বেনিফিট কিন্তু খুবই বেশি।
স্নানের আগে যদি তোমরা 10 মিনিট এই ফেস প্যাকটা লাগিয়ে রাখতে পারো তাহলে কিন্তু অনেকটাই স্কিনের সমস্যা তোমাদের দূর হয়ে যাবে। যেহেতু এটা রান্নাঘরের ঘরোয়া উপকরণ, তাই জন্য হাতের কাছে তোমরা পেয়েও যাবে। দেখো আমি ফেস প্যাকটা লাগিয়ে নিয়েছি। ফেস প্যাকটা লাগিয়ে আমি 10 মিনিট অপেক্ষা করব, তারপরে স্নান করতে চলে যাব। যখন মনে হবে স্কিনটা একটু টাইট টাইট লাগছে তখন বসে বসে দেখো আমি ফেস প্যাকটা শোকানোর সময় শীতকালে একটা কমলা লেবু খেয়ে নিচ্ছি, এটাও কিন্তু স্কিনের পক্ষে খুবই ভালো। কমলা লেবুগুলো খেয়ে আমি কিন্তু খোসাগুলোকে রোদে শুকিয়ে অরেঞ্জ পিল হিসেবেও কিন্তু ব্যবহার করি। দেখো আমি আগেই বললাম তোমাদেরকে, আমি খোলাগুলোকে ভালোভাবে রেখে দিয়ে এখানে শুকিয়ে নিই, তারপরে আমি অরেঞ্জ পিল পাউডারটা তৈরি করি। তো এটার জন্য আমি দেখো লেবুর খোসাগুলোকে শুকনো জায়গায়, আমি এখানে রোদে দিই না, আমি একটা জায়গার মধ্যে বাড়িতেই রেখে দিই, তাহলেই দেখবে একদম শুকিয়ে যাবে। এরপরে যখন চান ফান করে ভালো করে ফ্রেশ হয়ে নিলাম, আর ছাদে কিছু জামা কাপড় ছিল সেগুলোকে এবারে তুলে নেবো, যেহেতু মাসি কেচে দিয়ে গেছে। আর যে কটা জামা কাপড় আমি সকালবেলা পরি সেগুলো আমি নিজেই কেচে নিই, তাই জন্য।
জামা কাপড় তুলে এনে আমি দেখো পুজোটা সেরে নিচ্ছি। প্রায় 12টা বেজে গেছে। আমাদের সমস্ত রকমের আগে থেকেই জোগাড় করে রেখে দিয়েছিলাম, যেরকম বাসনটা মেজে তারপরে তোমার ফুলটাকে তুলে রেখে দিয়েছিলাম। আর আমাদের বাগানে দেখো স্থলপদ্ম, তারপরে জবা, টগর, নয়নতারা এবং প্রচুর পরিমাণে গাঁদা ফুল ফোটে। আমাদের কিন্তু বাজার থেকে কোনো রকমের ফুল কিনে এনে আমরা বাড়িতে পুজো করি না, আর এই ফুলগুলো দিয়েই কিন্তু আমরা পুজো করে নিই। আর চলো তাহলে পুজোটা করে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। এরপরে দেখো দুপুরবেলা লাঞ্চটা মা দিয়ে দিল। তো গরম গরম ভাত, তার সঙ্গে বাড়িতে ঘি তৈরি করা হয়েছিল, সেই ঘিটা, বাগানের লাল শাক আর ফুলকপি আলু মাছ দিয়ে তরকারি করেছিল। কেমন লাগলো ব্লগটা অবশ্যই জানিও।